দেখতে পেয়েছো? এই দেখো, এই সব, এই দেখো, ওই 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 মুখুনটা যেটা দেখেছো, পাঁচ ছটা বেরোলো সব।
কটা বেরোলো তার মানে?
আমি বলছি না ওটা মরার আগে ডিম দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়েছে সব, সব দেখ কত রক্ত খেয়েছে।
দেখছিস?
দেখি দেখি দেখি, আরো দেখি, আরে দেখা না এইদিকে। এই যে এই যে আরো আছে, এই দেখ, এই দেখো, এই দেখো, এই নাও না, ধরো ধরো। ওই জন্য বললাম আর্নিকা খাওয়াতে, তুমি খাওয়াচ্ছ না আর্নিকাটা। দেখেছো কত রক্ত খেয়েছে আর্নিকাটা, ওই জন্য আমি বলছি খাই। দেখো আরো আছে, না সব কানে উঠে আর্নিকা। ইস বাপরে বাপ, আর্নিকাটা এই জন্য বলছিলাম খাওয়াতে তোমাকে, তুমি খাওয়াচ্ছ না।
বেচারাটাকে ঘুম থেকে উঠিয়ে কি করাচ্ছে?
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
না বাবা,
এই যে এই যে আরেকটা আছে বাবু, এদিকে লাইটটা দেখা, এরকম দেখবে হাতটা দিয়ে এ লাগবে, সেখানেই হবে। চার পাঁচটা বেরোলো কান থেকে, সব মোটা মোটা উঠে।
ওগুলো সব বড় হতো, ওই জন্য কানের ওখানে রয়েছে যাতে কিছু করতে না পারে।
হুম হুম, না তাহলে শরীরে কত হয়েছে
আর নেই।
শরীরে থাক।
ঠিক আছে, কতটা উকুন বেরোলো।
অনেক উকুন, অনেক উকুন, অনেক উকুন। এই যে দেখ, এই দেখ, দেখ, এই যে উকুন,
বেচারাকে ঘুমাতে দিচ্ছে না, রাত্রির কটা বাজে।
উকুন বাবা, প্রচুর উকুন, রক্ত খাচ্ছে, রক্ত।
এই যে আর একটা আছে।
হ্যালো my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome আছে। আর এই যে simba বাবু বসে আছে, ওর গায়ে প্রচুর উকুন হয়েছে, তো ওষুধ কিনতে যাচ্ছি, ওর জন্যই যাচ্ছি, বেরোচ্ছি। সিম্পারিকা কিনবো আর তোমার চুল পড়া ওষুধ, দুটোই কিনতে হবে একসাথে। তো তার জন্য রেডি হয়ে বসে আছি। বরমশাই জামা কাপড় পরছে, উনিও যাবেন আমার সঙ্গে। তো চলুন সিম্বার ওষুধটা কিনে নিয়ে আসি। হ্যাঁ নিয়েছি, এই যে সিম্বার ওষুধটা কিনে নিয়ে আসি, আর একটু বাইরে ঘোরাও হয়ে যাবে। আর আর একটা বন্ধু বন্ধু আর একটা কালকে একটা গিফট পাঠিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছি। পার্সেলটা খুবই ভালো লাগলো, পছন্দ হয়েছে খুবই। ওটা অ্যাকচুয়ালি ঠাকুর ঘরের জন্য দিয়েছিল, ওই ল্যাম্প বলে, কপুর ল্যাম্প বলে, সেটা ঠাকুর ঘরের জন্য দিয়েছিল। তা আমরা ব্যাথরুমেই লাগিয়ে দিয়েছি। এই যে রেডি হয়ে গেছে, চলো চলুন যাওয়া যাক।
সিম্পারি সিম্বার ওষুধ কিনতে, সিম্পারিকা। চলুন, ওই যে বসে আছে, চলুন যাওয়া যাক, চলুন। রাস্তা দিয়ে যাচ্ছেন উনি। আচ্ছা, ওদিকে সিঙ্গেল ছিল তাই জন্য এদিক থেকে নিয়ে যাচ্ছে, তাই তো? সিম্বার এখানে চলে আসলাম ওষুধ নিতে। এই মেয়ে এখানে সব কিছু পাওয়া যায়, কুকুরের ডগের সব কিছু পাওয়া যায়। চলুন ভেতরে যাওয়া যাক। হ্যাঁ,
লুকিয়ে লুকিয়ে করছে, লুকিয়ে লুকিয়ে করছে।
চল্লিশ হবে, চল্লিশ চল্লিশ।
চল্লিশের বেশি হবে, পঞ্চান্ন পঞ্চান্ন।
তো গাইস, সিম্বা নতুন খেলনা চলে আসলো। হ্যাঁ, এটা কি বাবা, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। ও বাবা, এটা তুমি নেবা, এটা নেবা তুমি, ও বাবা রে। এটা এবার দাঁত দিয়ে কামড়িয়ে শেষ করবে। কামড়িয়ে শেষ করবে, শেষ করবে কামড়িয়ে। হ্যাঁ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। এটা নেবে তুমি, তুমি নেবে। ই বাবা, ই বাবা, বলে কত লাফাচ্ছে। ও বাবা রে, নেবে তুমি, নেবে তুমি, এটা নেবে। এটা দাম নিয়েছে দুশো টাকা। খুব ভালো খেলনাটা। চিকি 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 চিকি, নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও। ঘরের জন্য একটা গামলা কিনলাম, ওয়েট খুবই ভারী, খুবই ভালো আছে। তো এখানে আছে বাসন আছে, দুটো দুটো গামলা বাটি সবই আছে। তাও একটা এই গামলাটা কিনলাম, খুবই পছন্দ হয়েছে। এখানে রেখে দিই। এখানে বসো বসো, সিম্বু তোমাকে কেটে শেষ করে দেবে। হ্যাঁ দেখো কি সুন্দর খেলনাটা, খেলনাটা কি সুন্দর। সিম্বা নেবে এই খেলনাটা, সিম্বার। এই খেলনাটা কার? এটা কার? এটা কার বাবা? এটা কার? কার শুনতু?
নিনা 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 নিনা, এটা তোমার তো, নিনা নিনা নিনা। তো অনেকদিন পর ওর জন্য একটা খেলনা কিনে নিয়ে আসলাম, আর ওষুধও কিনে নিয়ে এসেছি। এইখানে আছে, এইখানে আছে ওর ওষুধ। এই যে, এই হচ্ছে সিম্পারিকা, এর মধ্যে ওষুধ আছে উকুন মারার, ছ মাস এটা কাজ দেবে। আর এই হচ্ছে চুল পড়ার, এই তেলটা খুবই ভালো কুকুরের জন্য, খুবই ভালো, চুল পড়ে না। আর এই হচ্ছে এর মধ্যে সিম্পারিকা আছে। এই একটা ওষুধের দাম নিয়েছে সাতশো টাকা। চলুন, Simba খাবে এইগুলো সব। আর ওর জন্য একটা দুশো টাকার একটা খেলনা নিয়ে আসলাম। এই হচ্ছে সিম্বার শপিং, সিম্বার শপিং শপিং। কে বাবা, এটা কি? ও সন্তু, ও বাবা, ও বাবা, এই দেখ, এই দেখ, কি রে, দাঁত দিয়ে কামড়িয়ে দুদিনও যেতে দেবে না, নষ্ট করবে। দুশো টাকা নয়, দেখো ওর মধ্যেই বসে পড়লো মুখ রেখে, ঠিক আছে? দুদিনেও যেতে দিবি না। খেলনাটা পছন্দ হয়েছে? হ্যাঁ, এটা সকালবেলা খাওয়াবো, এই ওষুধটা সকালবেলা খাবা, আর এটা খাবার পর, এই ওষুধটা খাবার পর খাবা। খুব ভালো এই ওষুধটা, খুবই ভালো। তো চলুন, আর ঠাকুর ঘরের জন্য একটা গামলা কিনেছি, তো এই গামলাটা বাতিল করলাম। এর মধ্যে পায়েস ফায়েস রান্না করতাম তো পুড়ে যেত, দেখেছেন কালো কালো হয়ে গেছে, পায়েসটা পুড়ে যেত। তো একটা সাড়ে তিনশো টাকা নিলে একটা নতুন একটা গামলা কিনেছি, ওটা ঠাকুর ঘরে রেখে দিলাম। আর এটা রান্নাঘরের জন্য বের করে দিলাম। এটা ডাল ফাল কিছু ভাত ফাত এমনি রান্না হবে, তো এই বাসনটা বের করে দিলাম রান্নাঘরের জন্য ইউজ করার জন্য। আর একটা বেগুন নিলাম, বেগুনটা আজকে শনিবার, ভাবছি বেগুন ভর্তা করব। দারুণ বেগুনটা, খুব সুন্দর বেগুনটা, বেগুন ভর্তা করব। এই হচ্ছে মার্কেটের কেনাকাটি। তো এই হচ্ছে মার্কেট থেকে কেনাকাটি করলাম। আর এইমাত্র বাড়ি ফিরে এসেছি, এখন আটটা বাজতে যায়। আর এই যে সিম্বার একটা ছোট্ট খেলনা নিয়ে এসেছি, খেলনাটা খুবই পছন্দ হয়েছে আমার সিম্বার। অনেক দিন পর, প্রায় ছ সাত মাস পর একটা এই খেলনাটা নিলাম। তো অনেক দিন পর নিলাম, খেলনাটা খুবই ভালো হয়েছে। আর আজকে শনিবার, আজকে বেগুন ভর্তা হবে, বেগুন ভর্তা, বেগুন ভর্তা হবে, বেগুন ভর্তা করবো আজকে। এই হচ্ছে কেনাকাটি। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানে বাই বাই, সবাই ভালো থাকুন, গুড নাইট।